এনসিপির একজন নেতা তিনি হাসানাত আবদুল আমিন সরাসরি নামটা বলি তিনি বলছেন যে দুশো টাকায় যদি ভোট বিক্রি হয়ে যায় মানুষ যদি ভোট বিক্রি করে দেয় দুশো টাকার বিনিময়ে তাহলে তো আসলে মানে সঠিক নেতৃত্ব উঠে আসবে না এই যে ওনার এই কথাটা এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন দেখেন হাসানাত আবদুল্লাহরা তো আসলে এই জেনারেশন তারা তারা একটা বৈষম্য বিরোধী আন্দোলন করতে করতে এখানে আসছে এই হাসান আব্দুল্লাহ যে কথাটা বললো এটাকে আমি তো অযৌক্তিক মনে করি না ও তো ঠিকই বলেছে আমরা তো ছোটবেলা থেকে এসব দৃশ্য দেখে বড় হয়েছি এসাদের দেখতাম কেন্দ্র দখল ওরে কেন্দ্র দখল হঠাৎ করে আক্রমণ চতুর্দিক থেকে প্রেজাইডিং অফিসারকে মারা হচ্ছে পুলিশকে মারা হচ্ছে একজনে হাজার হাজার শত শত সিল মেরে নিয়ে যাচ্ছে স্কুলের দরজা জানালা ভেঙে জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে এটা আমরা এসাদের আমলে দেখেছি এরপরে যে নির্বাচনগুলি হলো এরপরে তো আর দিনের বেলায় আর সেনাবাহিনী মোতায়েন করে ওরা আগের দিন রাতের বেলায় ইলেকশন হয়ে যায় এটা গুলো নির্বাচনের কার্যৈর্য এবার ভোটারদের চরিত্র দেখেন সকালে যে দলের কাছে টাকা নিল দুপুরে আরেক দল সন্ধ্যা আরেক দল মোর দশটা পার্টি যদি ইলেকশনে আসে দশটা পার্টি থেকে সে টাকা খাবে দশ জনের সাথে ওয়াদা দিছে যে আমি আপনাকে ভোট দেবো কসম খায় আল্লাহর কসম খায় কোরআন শরীফ কসম খায় আল্লাহর কসম খায় বলছে আমি আপনাকে ভোট দেবো আল্লাহ বলতে কিছু নাই ওদের কাছে সোজা কথা দুইশো টাকায় বিক্রি হয় চা একটা চায়ের বিনিময়ে বিক্রি হয়ে যায় এরা ঠিকমতে প্রার্থীদের উদ্দেশ্য কি লক্ষ্য কি দলের ইশতেহার কি কিছুই জানে না এই হলো গণতন্ত্রের ব্যর্থতা আমরা আমি আমার মানে রাষ্ট্রসংস্কার বইতে কিন্তু আমি এটা তুলে ধরছি কিন্তু এরা গণতন্ত্রের ব্যর্থতা হ্যাঁ মই মই করে নিয়ে যাচ্ছে খাটিয়ায় করে দাদি নানির একশো বছরের বুড়ি ওখানে নিয়ে ভোট দিচ্ছে উনি কিছু বুঝে কিচ্ছু উনি ভোট দিলো একটা নিরক্ষর লোক এটা অজ্ঞ লোক তার ভোটের যে মূল্য এটা কলেজের প্রিন্সিপাল তারও সে মূল্য একই সমান সমান ভোটাররা ভোট দেয় কি কথা বলে দেখেন যে অমুকের বাপ আমাদের জানাশোনা মানুষ ওনাকে একটা ভোট দেওয়াই লাগে দিয়ে দিল আবার সে বেসারা এই পর্যন্ত পাঁচবার প্রার্থী হয়েছে এবার যদি ভোট না দিই একটা ভোট দিয়ে দিল তো এখানে তো তা নয় আবেগে টাকা খেয়ে এরপরে আছে কিছু আছে সিন্ডিকেট কিছু আছে মহল্লার বড় ভাই মুরব্বী মুরব্বী বলে এই এখানে তোরা দুইশো লোক দুইশো ভোটার একটা দলের সাথে কন্ট্রাক্ট করে যে আপনারা আমাদের এই বালির রাস্তাটা ঠিক করে দিবেন আমরা আপনাকে ভোট দেবো যদি নির্বাসী তখন এবার দুইশো ভোটারকে বলে এই তোমরা আমি যেদিকে বলবো সেদিকে ভোট দিবা তো বলে যে ঠিক আছে আমাদের মুরব্বী যেদিকে বলে আমরা সেদিকে ভোট দিব এটা হইলো তার মতের প্রতিফলন হইলো বাড়ির সামনে একটা রাস্তা নির্মাণের জন্য একটা দলকে সে ভোট দিয়ে দিচ্ছে এই দল কি কি করবে এটা কোনো খবর নাই তো এই যে ভোটারদের মানসিকতা যে দুশো টাকা দিয়ে ভোট বিক্রি করে দুশো টাকা না দশ টাকা দিয়ে ভয় তো আছেই পুরো এলাকা ঘুরে মোটরসাইকেলে বলে দিয়ে আসবে এই আমরা হিসাব করে রাখছি তোদের পাড়ায় পাঁচশো ভোট একটা ভোট যদি অন্য দিকে যায় পরের দিন বাড়ি একটাও থাকবে না হিন্দুরা তো এই অভিযোগটাই করেছে মহিলা থাকবে না ঘরের মধ্যে যদি শান্তিতে বসবাস করতে চাস বাজারে ব্যবসা করতে চাস তবে এই পাঁচশো ভোট বাক্সের মধ্যে পড়বে তো এগুলো তো আমরা দেখেছি বাংলাদেশে হয় তো এই ব্যবস্থায় আপনি কিভাবে শান্তি কায়েম করবেন আর যারা প্রার্থী হবে এদের চরিত্র কেমন এরা কি এরা কারা এরা খুব আল্লাহওয়ালা ধরবেশ না না খেয়ে থাকবো তবে জনগণের অর্থ পাচার করবো না ওইটা নাকি হ্যাঁ মানে উপবাস থাকবো ওই জন্য নবী মতো পেটে পাথর বাঁধবো তবুও ত্রাণের চাল বিক্রি করব না এরা কি তারা ওই সেই সেই জনগণের জননেতা এরা তো ভাই কথা হলো যে যে হাসনাদ আবদুল্লাহ যেটা বলেছেন এটা মিথ্যা বলেননি কিন্তু আমার কথা তাহলে হাসনাদ আবদুল্লাদের কাছে পাল্টা কি ব্যবস্থা আছে ওকে ইলেকশন মানুষ এই বিদ্যমান ব্যবস্থা কায়েম রেখে ইলেকশন মানুষ করলো না বা গেল না সংস্কার হলো না তাহলে হাসনাত আবদুল্লা কাছে কি ব্যবস্থা আছে তারা যে এই যে শত শত প্রাণীর বিনিময়ে যে তারা একটা বিপ্লব করলেন তাদের ভাষায় সেটা কি আছে কি পাল্টা কি ব্যবস্থা আছে ওদের কাছে আছে সেটা আমাদের কাছে আছে সেটা আমরা তুলে ধরছি ইনশাল্লাহ আমরা সেটা দিতে পারবো এই হচ্ছে কথাটা এটা সত্য কথা বলেছে ভোটারদের আসলে মানসিকতা এমন